আজকে আমি তোমাদেরকে ফিজিক্স ফার্স্ট পেপারের চ্যাপ্টার 4 নিউটনীয় বলবিদ্যা শিখাবো। এটা আজকে লেকচার 1। তাহলে নিউটনীয় বলবিদ্যা প্রথমে কার নাম আছে? নিউটনীয়, অর্থাৎ কি নিউটন, অর্থাৎ বিজ্ঞানী নিউটন যে আছে ওর যে সূত্রগুলো আছে ওই সূত্রের ম্যাক্সিমাম কভার করছে এই অধ্যায়টা। তো আমরা ওর সূত্রগুলো আগে দেখে আসি। নিউটনের প্রথম সূত্রটা, নিউটনের প্রথম সূত্রটা কি বলছে? নিউটনের প্রথম সূত্রটা এটা বলছে যে বাহ্যিক বল প্রযুক্ত না হলে, অর্থাৎ বাইরে থেকে আমরা যদি বল প্রয়োগ না করি তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে, অর্থাৎ ও গতিশীল বস্তুর বেগের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, এই সূত্রটা কিন্তু আমাদের জড়তার ধারণাটা দেয়। এই সূত্র থেকে আমরা জড়তার ধারণাটা পেয়েছি। তো জড়তার ডেফিনিশনটা এখান থেকে দেওয়া যায় এরকমভাবে যে বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে যাওয়ার যে প্রবণতা তাকেই জড়তা বলে। মনে করো কোনো একটা বস্তু স্থির আছে, এখন ওই বস্তুটা চায় যে সে চিরকাল স্থিরই থাকবে। এখন তার যে প্রবণতা বা ইচ্ছাটা বা ধর্মটা, এটাই হলো জড়তা। গতিশীলের ক্ষেত্রে একই। যেহেতু এই প্রথম সূত্রটা এই জড়তার ধারণাটা দিয়েছে, তাইলে এই সূত্রটাকে কি বলা হয়? জড়তার সূত্র বলা হয়। আচ্ছা, জড়তা আবার দুই ধরনের, একটা হলো গিয়ে স্থিতি জড়তা আর একটা হলো গিয়ে গতি জড়তা। স্থিতি জড়তাটা কি? স্থিতি জড়তাটা হলো কোনো বস্তুর স্থির থাকতে চাওয়ার প্রবণতা। আর গতি জড়তাটা কি? গতি জড়তা হলো কোনো বস্তুর গতিশীল থাকতে চাওয়ার প্রবণতা। আচ্ছা, স্থিতি জড়তা কোনো বস্তুর ভরের উপর নির্ভর করে। এই যে নিচে আমি সুন্দর করে লিখে রাখছি, স্থিতি জড়তা সমানুপাতিক ভর, অর্থাৎ কোনো বস্তুর ভর যত বেশি হবে সেই বস্তুর স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা সেটা ততই বেশি হবে। উদাহরণস্বরূপ বলা যায় একটা বাস আর সাইকেল। এখন আমি বাইরে থেকে বাসকে সহজেই বল প্রয়োগ করে কিন্তু সরাতে পারবো না, অন্যদিকে সাইকেলকে কিন্তু খুব সহজেই বল প্রয়োগ করে সরাতে পারবো। কেন? কারণ বাসের ভর বেশি, তোর স্থিতি জড়তা মানে ও যে স্থির আগে পূর্বে ছিল এখনো সেই স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা সেটা ওর বেশি। অন্যদিকে সাইকেলে যেহেতু ভর কম, সেহেতু ওর বাসের তুলনায় স্থিতি জড়তাও কম, ওর স্থির থাকতে চাওয়ার প্রবণতাটাও কম। অন্যদিকে গতি জড়তা, গতি জড়তাটা হলো ভরবেগের সমানুপাতিক। ভরবেগটা কি? ভরবেগটা হলো কোনো বস্তুর ভর ও বেগের গুণফল। তাহলে গতি জড়তাটা ভরবেগের সমানুপাতিক। যে গতিশীল বস্তুর আমি ভরবেগ নির্ণয় করব যার বেশি হবে তারই কি গতি জড়তা বেশি। উদাহরণস্বরূপ বলা যায় যে একটা চলনশীল সাইকেল আর একটা চলনশীল বাস। এখন কার জড়তা বেশি হবে? অবশ্যই বাসের। কারণ কি? বাসের লাগা ভর বেশি। দুজনের বেগ সমান হলেও যেহেতু বাসের ভর বেশি, সুতরাং বাসের ভরবেগ শেষ পর্যায়ে বেশি হয়ে যাবে। সুতরাং আমি যদি বল প্রয়োগ করে বাসকে থামাতে চাই সেক্ষেত্রে কিন্তু আমি পারবো না, বা আমার অনেক কষ্ট হবে।
সাইকেলের তুলনায়, কারণ কি সাইকেল হলো গিয়ে ভরবেগ খুবই কম। তাই এই হলো গতি জড়তা আলোচনা। এখন আমরা যদি নিউটনের দ্বিতীয় সূত্রটা দেখতে চাই, নিউটনের দ্বিতীয় সূত্রটা বলা হয়েছে এরকম যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ কোনো বস্তুর যে ভরবেগ আছে এটা যে পরিবর্তনের হার, মানে প্রতি সেকেন্ডে এটা কি বা কি পরিমাণে বাড়ছে বা কমছে, এই যে পরিবর্তনের হার এর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ আমি যে বল প্রয়োগ করব সেই বলের সাথে এটা সমানুপাতিক। এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। বল যদি ডান দিকে ক্রিয়া করে তাহলে বস্তুর ভরবেগও ডান দিকেই ঘটবে, আবার বল যদি বাম দিকে ক্রিয়া করে তাহলে বস্তুর ভরবেগের পরিবর্তন বাম দিকেই ঘটবে, এরকম। এখন এই সূত্রে যদি গাণিতিক আকারে এভাবে লেখা যায় যে এফ সমানুপাতিক ডিপি বাই ডিটি। এখানে পিটা কি? পি হলো ভরবেগ আর এফ হলো বল। কি বলা হয়েছিল যে ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক, তো এভাবে লেখা যায়। এখন আমরা জানি সমানুপাতিক চিহ্ন উঠালে কি করতে হয়, একটা ধ্রুবক দিতে হয়। এখন এই ধ্রুবকটা দিলাম। এখন এটা আমি ভেক্টর ফরম্যাটে লিখছি। আমি যদি শুধু ভেক্টর ফরম্যাট না লিখে স্কেলার ফরম্যাটে শুধু মান নিয়ে চিন্তা করি, সেক্ষেত্রে এটাকে এভাবে লেখা যায়। এখন এক্ষেত্রে যদি আমি এফ এর মানটাকে 1 নিউটন ধরি এবং ভরবেগের মানটাকে 1 কেজি মিটার পার সেকেন্ড ধরি, সেক্ষেত্রে এই ফরম্যাটটা কি দাঁড়ায়? সেক্ষেত্রে এটা পরের লাইনটা এভাবে দাঁড়ায় না যে 1 ইকুয়ালস টু কে, অর্থাৎ কে এর মান 1 পাই আমরা। তাহলে কে ইকুয়ালস টু 1, এই যে এই সূত্রে এখন বসায় কিভাবে লেখা যায়? কে এর মান 1 বসিয়ে এটাকে এভাবে লেখা যায় না যে F equals to dP by dt. তো পি কি ছিল? পি ছিল ভরবেগ। ভরবেগকে আমরা এভাবে লিখি না, এম ইন্টু ভি নিচে ডিটি। এখন যে কোনো বস্তুর ক্ষেত্রে তুমি চিন্তা করো, বস্তুর ভর তো কি অপরিবর্তনশীল, একটা নির্দিষ্ট, এটা একটা কনস্ট্যান্ট। তো ডিফারেন্সিয়েশনের নিয়ম কি ছিল? কনস্ট্যান্টটা বাইরে আসে। আচ্ছা, কনস্ট্যান্ট থেকে বাইরে আসলাম। এখন টি এর সাপেক্ষে বেগের পরিবর্তনের হার নির্ণয় করি, এটা আমরা সবাই জানি। যদি আমরা বেগকে ডিফারেন্সিয়েশন করি সেক্ষেত্রে আমরা ত্বরণ পাই। অর্থাৎ এটাই হলো আমাদের নিউটনের দ্বিতীয় সূত্রের ফাইনাল রূপ, কি F equals to ma। এই সূত্রটাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে ম্যাথ আসেই। তো আমরা এটা সম্পর্কে একটা ম্যাথ দেখে আসি। বলা হয়েছে যে একটা বস্তুর ওপর 7 নিউটন মানে একটা বল প্রয়োগ করা হলে বস্তুটির 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রাপ্ত হয়। এখন বস্তুটির ওপর আরেকটি 5 নিউটন মানের বল 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে বস্তুটির ত্বরণ কত হবে? আচ্ছা, আমাদের কি নির্ণয় করতে বলছে? ত্বরণ নির্ণয় করতে বলছে, কিন্তু আদি অবস্থার না, পরবর্তী অবস্থায় আমরা যখন 5 নিউটন মানের আরেকটা বল 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল করছি তখন ত্বরণ নির্ণয় করতে বলছে। আচ্ছা, সূত্র কিন্তু এটাই যে F equals to ma, এটার মাধ্যমে আমার কি নির্ণয় করতে হবে? ত্বরণ নির্ণয় করতে হবে। এখন এখানে আমি ত্বরণটা জানি না, এফটা জানি যে 7 নিউটন, 5 নিউটন আর 7 নিউটন দেওয়া হয়েছে কত 60 ডিগ্রি কোণ অ্যাঙ্গেলে, আর বস্তুর এমটাও জানি না। এখন একটা ইকুয়েশন কিন্তু দুইটা আননোন, সেটা তো হবে না, যে কোনোভাবে আমার এমটাকে বের করতে হবে। এখন আমাদের কিন্তু প্রথমে একটা ইনফরমেশন দিয়ে রাখছে যে একটা বস্তুর উপর 7 নিউটন মানে একটা বল প্রয়োগ করা হলে বস্তুটি 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রাপ্ত হয়। তাহলে প্রথম শর্ত অনুসারে বা প্রথম কথা অনুসারে এভাবে লেখা যায় না, আমরা যেহেতু জানি F equals to ma, এখানে F কত বলা হয়েছে 7, আর M তো জানি না, এদিকে বস্তুটা 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রাপ্ত হয়, তাহলে এর জায়গায় 3 লেখা যায়, অর্থাৎ m equals to কত লেখা যায়, m equals to 7/3 লেখা যায়। তাহলে ওই বস্তুটার ভর কি পেয়ে গেলাম 7/3 কেজি। এখন কিন্তু আমার হবে, কারণ এখন আমি এমটা জানি, শুধু এটা জানি না, তো এই ইকুয়েশন থেকে এটা বের করতে পারবো। পরে কি বলছিল যে বস্তুটির উপর আরেকটি বল 5 নিউটন মানের বল 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল হয়, অর্থাৎ বস্তুটা যদি আমি এভাবে ধরি যে আগে বস্তুটার উপর কত নিউটন ছিল, 7 নিউটন মানের বল ছিল, এখন নতুন অবস্থায় কি করছে এইটার সাথে 60 ডিগ্রি কোণে, যে বলে দিছে 60 ডিগ্রি কোণে, এই 60 ডিগ্রি কোণে আরেকটা বল দিছে কত কোণে 60 ডিগ্রি, কত মানে 5 নিউটন মানে, অর্থাৎ বস্তুটার উপর 5 নিউটন মানে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আরেকটা নতুন বল দেওয়া হয়েছে। এখন বলছে যে বস্তুটার ত্বরণ কত, যে এখন কিন্তু বস্তুটা একটা লব্ধি বল থাকবে, ধরলাম লব্ধি বল এটা, প্রথম কাজ হবে এই লব্ধি বলটা নির্ণয় করা, তারপর ওটার এই সূত্রে বসে তখন আমরা এটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা ভেক্টর অধ্যায়ে পড়ছি যে যে কোনো দুটি বল ক্রিয়া করলে একই বিন্দুতে সেক্ষেত্রে লব্ধি বলটা কি হয়, বল দুটির বর্গের যোগফল প্রথমে, তাহলে 5 square plus 7 square plus 2 into বল দুটির গুণফল ইন্টু ক তাদের মধ্যবর্তী কোণের কস অনুপাত। তাহলে এটাকে যদি এখন আমরা হিসাব করি সেক্ষেত্রে কি হয়, হিসাব করলে দেখা যায় এটা উত্তর আসে 10.44 নিউটন। আচ্ছা, এখন আমাকে কি ফাইনাল কি চাইছে, চাইছে বস্তুটির ত্বরণ কত হবে, অতএব সূত্র কিন্তু আমরা ওইটাই জানি যে F equals to ma। এখন আমার এই এটা জানতে চাইছে, অতএব এ কে এক পাশে এনে বাকি সব অন্য পাশে নিয়ে নিই, F by M। F আমরা কত জানি, F জানি 10.44, আর M কত জানি, M বলা হয়েছে 7/3 কেজি। এটাকে হিসাব করলে দেখা যায় এটার মান আসে 4.47 metre per second square. আচ্ছা, ত্বরণ কিন্তু একটা কি ভেক্টর রাশি, সুতরাং এর মান যখন নির্ণয় করছি এর দিকটাও কিন্তু দিয়ে দিতে হবে, যেহেতু কত ডিগ্রি কোণে কাজ করছে। বল যেদিকে, এদিকে তো ধরছিলাম আর এদিকে বল যেদিকে ত্বরণও তো সেদিকে। ধরলাম এই 7 নিউটনের মানের সাথে এই লব্ধি বলটা থিটা কোণ উৎপন্ন করে, অতএব থিটা কি হবে? Theta equals to tan inverse, যার সাথে থিটা সে নিচে একা, তাহলে 7 এর সাথে থিটা তো 7 নিচে একা হবে, আর বা অন্য বলটার সাথে একবার সাইন আর একবার কস। এটাকে হিসাব করলে দেখা যায় যে 24.5 ডিগ্রি আসে। অর্থাৎ এটা কোন বলের সাথে? এটা কিন্তু 7 নিউটন বলের সাথে। তো ফাইনালি এটা লিখে দিতে হবে যে অর্থাৎ নির্ণয় ত্বরণ হলো 4.47 মিটার পার সেকেন্ড স্কয়ার, আর এবং এর অ্যাঙ্গেল হলো 24.5 ডিগ্রি 7 নিউটন মানের বলের সাথে। আচ্ছা, এখন আমরা নিউটনের তৃতীয় সূত্রটা দেখি। নিউটনের তৃতীয় সূত্রটা আমরা সবাই জানি কম বেশি, যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আচ্ছা, এখন এটা আমরা সবাই জানি, সবাই বুঝি। আজ আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে মনে করো একটা ফুটবলার আছে, ও একটা ফুটবলকে কিক করলো, ঠিক আছে? এখন নিউটনের তৃতীয় সূত্র অনুসারে ফুটবলারটা যত বলে কিক করছে, ফুটবলটাও কিন্তু ঠিক তত বলেই ওকে একটা কি দিবে, প্রতিক্রিয়া বল দিবে, কারণ ও ওর উপরে ক্রিয়া করছে, ও ঠিক ওর উপরে সমান ও বিপরীত প্রতিক্রিয়া দিবে। এখন কথা হলো ফুটবলটা তো সরে যাচ্ছে, কিন্তু ফুটবলার কেন সরে যাচ্ছে না? এটাই তোমাদের কাছে প্রশ্ন রইল, আর অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও।